আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে হাজির হলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আলোচনা করা হবে প্রাচীন ভারতের ইতিহাস ও সাম্রাজ্য সম্পর্কিত গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর বিষয় নিয়ে। আজকে যে প্রশ্নগুলো আলোচনা করা হবে সেগুলো বিভিন্ন পরীক্ষায় বারবার এসেছে। চলুন শুরু করা যাক। আজকে প্রথম প্রশ্ন, ভারতীয় উপমহাদেশের প্রথম সাম্রাজ্যের নাম কি? ভারতীয় উপমহাদেশের প্রথম সাম্রাজ্যের নাম হলো উত্তর ক, মৌর্য সাম্রাজ্য। তাহলে প্রথম উত্তর হবে মৌর্য সাম্রাজ্য। প্রশ্ন দুই, প্রাচীন ভারতে কে সর্বপ্রথম সর্বভারতীয় ঐক্য স্থাপন করেন? প্রাচীন ভারতে সর্বপ্রথম ঐক্য স্থাপন করেন চন্দ্রগুপ্ত মৌর্য। উত্তর ক, চন্দ্রগুপ্ত মৌর্য। প্রশ্ন তিন, প্রাচীন বাংলা মৌর্য শাসনের প্রতিষ্ঠাতা কে? প্রাচীন বাংলা মৌর্য শাসনের প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্য। উত্তর খ, চন্দ্রগুপ্ত মৌর্য। প্রশ্ন চার, পাটালিপুত্র রাজধানী ছিল, মূলত পাটালিপুত্র কাদের রাজধানী ছিল? পাটালিপুত্র মূলত গুপ্ত ও মৌর্য দুই সাম্রাজ্যেরই রাজধানী ছিল। তাহলে এখানে সঠিক উত্তর হবে ক এবং গ। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি একটি। পাঁচ নম্বর প্রশ্ন, বৌদ্ধ ধর্মের বিখ্যাত নিদর্শন তক্ষশিলা কোথায় অবস্থিত? এটি বারবার বিভিন্ন পরীক্ষা এসেছে চাকরির পরীক্ষায়। এটি অবস্থিত পাকিস্তানে। উত্তর গ। প্রশ্ন ছয়, চাণক্য কার প্রধানমন্ত্রী ছিলেন? চাণক্য ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধানমন্ত্রী। তাহলে উত্তর ক, চন্দ্রগুপ্ত মৌর্য। চাণক্য ছিলেন প্রাচীন ভারতের একজন বিখ্যাত, উনি মূলত অর্থনীতিবিদও ছিলেন, সাথে একজন ভালো কূটনৈতিকও ছিলেন। তাহলে আমরা এটা থেকে বুঝবো কি, চাণক্য ছিলেন প্রাচীন ভারতের, যদি অর্থনীতিবিদ থাকে তাহলে অর্থনীতিবিদ হবে, কূটনৈতিক থাকলে কূটনৈতিক হবে, যদি দুইটাই থাকে তাহলে উত্তর উভয়ই হবে। প্রশ্ন আট, চরক কে ছিলেন? চরক ছিলেন প্রাচীন কালের একজন আয়ুর্বেদ বিশারদ। তাহলে উত্তর, সঠিক উত্তর গ, চরক ছিলেন কে? আয়ুর্বেদ শাস্ত্র বিশারদ। এবার প্রশ্ন নয়, কোন যুগ প্রাচীন ভারতের স্বর্ণযুগ হিসাবে পরিচিত? প্রাচীন ভারতের স্বর্ণযুগ হিসাবে পরিচিত গুপ্তযুগ। সঠিক উত্তর গ, গুপ্তযুগ। ভারতবর্ষের কোন যুগের ভাস্কর্যকে ধ্রুপদী ভাস্কর্য বলা হয়? ধ্রুপদী ভাস্কর্য বলা হয় গুপ্ত যুগের ভাস্কর্যকে। তাহলে সঠিক উত্তর হবে খ, গুপ্ত যুগের। প্রশ্ন এগারো, কোনটি প্রাচীন নগরী নয়? আমরা যদি চারটি অপশন দেখি, কর্ণসুবর্ণ এটি একটি প্রাচীন নগরী, উজ্জয়িনী এটি একটি প্রাচীন নগরী, পাটালিপুত্র এটি একটি, বিশাখাপত্তনম এটি একটি প্রাচীন নগরী নয়। তাহলে সঠিক উত্তর গ, বিশাখাপত্তনম। ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়? ভারতের নেপোলিয়ন বলা হয় সমুদ্রগুপ্তকে। সঠিক উত্তর গ, ভারতের নেপোলিয়নকে সমুদ্রগুপ্ত। প্রশ্ন তেরো, প্রাচীন ভারতের কোন শাসকের অপর নাম বিক্রমাদিত্য? বিক্রমাদিত্য দ্বিতীয় চন্দ্রগুপ্ত। সঠিক উত্তর ক, দ্বিতীয় চন্দ্র। প্রাচীন ভারতের কোন শাসক তাকে বিক্রমাদিত্য উপাধি ছিল দ্বিতীয় চন্দ্রগুপ্ত। প্রশ্ন চোদ্দ, মহাকবি কালিদাস যে যুগের কবি ছিলেন? কালিদাস গুপ্ত যুগের কবি ছিলেন। তাহলে সঠিক উত্তর গ, গুপ্ত যুগের। প্রশ্ন পনেরো, কালিদাস কোন ভাষার কবি ছিলেন? কালিদাস মূলত সংস্কৃত ভাষার কবি ছিলেন। তাহলে সঠিক উত্তর গ, সংস্কৃত। কালিদাসের একটি বিখ্যাত নাটকের নাম এখানে যে উল্লেখিত আছে তার মধ্যে মালবিকা অগ্নিমিত্র, এটি কালিদাসের একটি বিখ্যাত নাটকের নাম। রাজা কনিষ্ক কোন বংশের শাসক ছিলেন? উনি ছিল কুষাণ বংশের শাসক ছিলেন। অমরকোষ কি জাতীয় গ্রন্থ? অমরকোষ একটি অভিধান, একটি ডিকশনারি টাইপের আর কি একটি গ্রন্থ। কৌটিল্য কার নাম?
কৌটিল্য একজন প্রাচীন অর্থশাস্ত্রবিদ। সঠিক উত্তর খ, প্রাচীন অর্থশাস্ত্রবিদ। অর্থশাস্ত্র এর রচয়িতা কে? অর্থশাস্ত্র রচয়িতা হল কৌটিল্য। সঠিক উত্তর খ, কৌটিল্য। অশোক কোন বংশের সম্রাট ছিলেন? অশোক মৌর্য বংশের সম্রাট ছিলেন। সঠিক উত্তর ক, মৌর্য। কোন যুগের ভয়াবহতা প্রত্যক্ষ করে মহারাজ অশোক বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন? বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন কলিঙ্গের যুদ্ধ দেখে। যুদ্ধের ভয়াবহতা দেখে তিনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন। কোন সম্রাটের আমলে এদেশের বৌদ্ধ ধর্মের প্রসার ঘটে? স্বাভাবিক, সম্রাট অশোকের রাজত্বকালে এদেশে বৌদ্ধ ধর্মের ব্যাপক প্রসার ঘটে। বৌদ্ধ ধর্মের কনস্ট্যান্ট কাকে বলা হয়? সম্রাট অশোককে বৌদ্ধ ধর্মের কনস্ট্যান্ট বলা হয়। তাহলে সঠিক উত্তর ক, অশোক। এখানে যে প্রশ্নগুলো আলোচনা করা হয়েছে এগুলো বারবার বিভিন্ন পরীক্ষায় এসেছে, তাই আপনারা এগুলো বারবার দেখতে পারেন বিভিন্ন পরীক্ষায়। আশা করি এখান থেকে প্রশ্নের পাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।